আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, চমৎকার একটি ডিজাইন, আমাদের এই বছরের সেরা ডিজাইন। এটা বিগত দুই হাজার চব্বিশ এবং পঁচিশ মিলিয়ে প্রায় লাখ প্লাস হয়েছে যে ডিজাইনটি। আমাদের প্রতিষ্ঠানের সবচাইতে রানিং আইটেম। ইভেন এটার এত পরিমাণ চাহিদা, এটা আমরা মাল বানানোর আগে শেষ হয়ে যায়। এটা পাইকারি এবং খুচরা দুইটাই সমান তালে আলহামদুলিল্লাহ টানতেছে। এটার এই ডিজাইনটার নাম হচ্ছে হাতির সুর। এটার মধ্যে সাইজ হচ্ছে তিনটা, একটা সাড়ে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি। অর্থাৎ আপনি ফার্স্ট, সেকেন্ড, থার্ড যদি একটা ইউনিক ডিজাইনের ক্রেস্ট আপনি খোঁজেন যে আমি আমার বাচ্চাদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ডের চমৎকার একটি ডিজাইনের ক্রেস্ট আমি তাদেরকে পরীক্ষা উপলক্ষে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দিতে চাই, আমি আপনাকে সাজেস্ট করব যে এই ডিজাইনটার উপরে ব্যতিক্রম কোনো ডিজাইন নাই। সব চলমান একটা ডিজাইন যেটার জনপ্রিয়তা অনেক বেশি আলহামদুলিল্লাহ। এটা এই ডিজাইনটা যদি কারো নজরে পড়ে, সে সেকেন্ড কোনো ডিজাইনের দিকে আর দৃষ্টি দিবে না, এত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনের ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে দোকানদাররা, ব্যবসায়ীরা নিতে পারেন। ইভেন যাদের বড় বড় ইভেন্ট হয়, বড় বড় আয়োজন যারা করে থাকেন, তাদের জন্য এই ক্রেস্টটি অনেক সুন্দর একটি ক্রেস্ট। হাতির সুর ডিজাইনের এই ক্রেস্টটি আপনার প্রথমটা হচ্ছে একশো টাকা, সরি একশো বিশ টাকা, মাঝখানেরটা একশো পঞ্চাশ টাকা, পরেরটা হচ্ছে একশো আশি টাকা। ওটা খুচরা নিলে দুইশো টাকা করেও সেল হয়। তবে আপনার যদি কোয়ান্টিটি বেশি হয়, পরিমাণে বেশি হয়, সেক্ষেত্রে আপনি প্রথমটা একশো টাকা, মাঝখানেরটা একশো বিশ টাকা, পরেরটা একশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে পাবেন। আর আমাদের এই মাসে, জুলাই মাসে আমরা বিশেষ ডিসকাউন্ট রয়েছে, অর্থাৎ আগস্ট থেকে আবার আগের রেটে চলে যাবে সমস্ত আইটেমগুলো, সমস্ত প্রোডাক্টগুলো। সো এই মাসের মধ্যে যারা এটা অর্ডার দিবেন, আপনারা নির্ধারিত যে মূল্যটা বললাম, বিশেষ স্যাক্রিফাইস করা আছে, এটার মধ্যে বিশেষ ডিসকাউন্ট দেওয়া আছে। একশো, একশো বিশ, একশো পঞ্চাশ টাকা আপনারা এই তিনটা ডিজাইনের ক্রেস্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্থাৎ একশো, একশো বিশ যোগ হচ্ছে একশো পঞ্চাশ, মাত্র তিনশো সত্তর টাকায় আপনি এই কমপ্লিট ডিজাইনটি আমাদের কাছে ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার চার্জ এটা আপনি বহন করতে হবে, মালের ইয়ের উপরে, প্রোডাক্টের ওয়েটের উপরে হচ্ছে এটার কুরিয়ারটা ডিপেন্ড করে। কখনো কখনো একশো পঞ্চাশ টাকা, কখনো দুইশো, আড়াইশোটা কার্টুনের উপরে হয়। সো সেটা আপনি অবশ্যই আপনি বহন করা লাগবে। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দিবেন, সেখানে আপনার নাম, লোগো, প্রতিষ্ঠানের ঠিকানা, অ্যাড্রেস এবং বাচ্চাদের নাম পাঠিয়ে দিবেন। আমরা এখান থেকে ডিজাইন করে পাঠাবো। ডিজাইন কনফার্ম দেওয়ার পর ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে বিকাশে পে করবেন, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। বাকি টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিতে পারবেন। দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম Al Mahmud ক্রেস্ট সেন্টারে সমস্ত ডিজাইন আপনার বাজেট এবং বরাদ্দ অনুপাতে যতগুলো ডিজাইন রয়েছে সবই আমাদের কাছে আছে। সো আপনি পাইকারি এবং খুচরা ক্রেস্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।